হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা যেটা হচ্ছে তোমার বোর্ডিংয়ে হিটের কতটা প্রয়োজন। বোর্ডিংয়ে হিট সহি মতো না হলে পাখি একে অপরের চাপা পড়ে মর্টালিটি হয়, প্লাস এক কাছে জড়ো হয়ে থাকে। পরবর্তীকালে যেটা দেখা যায় সেটা তোমার অ্যাসাইটিক্সে পরিণত হয়ে যায়। অ্যাসাইটিক্স মানে জল ভরা দেখে পাখি হয়, ওটা বড় সময় দেখা যায়। তো কি করে জানবো আমরা সঠিক মতো হিট কিসে পাখিটা লাগছে? দেখো পাখি ছুটাছুটি করছে, এদিক থেকে ডাকলে ওদিকে পাখিটা আসছে। তো জানে যাও যে পাখিটা হিট সহি মতো পাচ্ছে বলে এদিক থেকে ওদিকে ছোটাছুটি করছে। দেখো পাখিটা ডাকা হলে কি সুন্দর এদিকে ওদিকে আসা আসি মানে আসা যাওয়া করছে। দেখো এটা হিট পাওয়ার জন্য পাখিটা আসছে, আর হিট এটা না পালে ঠান্ডা লাগলে পাখিটা এক কাছে জড়ো হয়ে থাকতো, আর একে অপরের উপরে উঠে নিচে গিয়ে চলে যেত, সে মর্টালিটি হয়ে যেত। আর একটা জিনিস অনেকেই বলে যে কি করে জানবো যে কতটা হিট লাগছে কি না, কতটা প্রয়োজন। এক গেঞ্জিতে যদি থাকা যায় মানুষকে তো বুঝতে পারবে যে পাখিরও আর কোনো হবে না, আর পাখির হিট সই মতো হয়েছে। আর টেম্পারেচার থাকলে আরও ভালো, কিন্তু এটা তো বোঝা যায় যদি গেঞ্জিতে থাকা যায় ফার্মের মানে বোর্ডিংয়ের ভিতরে ঠান্ডা লাগে না, তো জানো পাখিরও ঠান্ডা লাগছে না। আর যদি বোর্ডিংয়ে দেখো ঠান্ডা লাগছে, তোমার সোয়েটার টুইটার অনেক কিছু নিতে হচ্ছে, পরতে হচ্ছে, তো জানবে যে পাখিরও ঠান্ডা লাগছে, আরও হিটের প্রয়োজন। আর হিট না দিলে পাখি মর্টালিটি হবে, গোটা হান্ড্রেড পার্সেন্ট আছে। আজকের ভিডিওটা এইখান পর্যন্ত।